আমরা চেষ্টা করব জান্নাতের রাস্তাটা যেন আমরা চিনে নিতে পারি। এই রাস্তার হাঁটতে হাঁটতে একদিন যখন আমরা মরে যাব, এলাকার আগের মানুষগুলো যেমন করে মরে গেছেন, এন্তেকালের পরে মসজিদের মিনার থেকে যখন ঘোষণা আসবে মানুষটা নাই, সবাই মিলে দলে দলে দেখতে যাবে, কাফন পরিয়ে দাফন করে দেবে মাটির কবরে। আমরা যারা এখানে আছি সবাই দেখুক মাটির কবর। আমরা যেদিন কবরে ঘুমিয়ে যাব সেই দিন যেন আমরা কবরে গিয়ে দেখি মাটির কবর মাটি নাই, মাটির কবর জান্নাতের টুকরা হয়ে গেছে। বলেন আমিন। এমন একটা জিন্দেগি আমরা চাই নাকি চাই না? সবাই পড়েন আমিন। বন্ধুগণ, ভূমিকাতে আমি কোনো কথা না বাড়িয়ে সরাসরি মূল আলোচনায় চলে যেতে চাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা তাওবার 111 নম্বর আয়াতে সুন্দর করে তিনি ওয়াজ করেছেন। আজকের এই মাহফিলের জন্য আমি এই ওয়াজটাকে অতীব গুরুত্বপূর্ণ মনে করি। যাদের মোবাইল আছে মোবাইলগুলো এটা আবার বাঁচবো তো, যাতাটা লাল যাতা দিয়ে ধরে রাখেন, দেখবেন কতক্ষণ পরে বন্ধ হয়ে যাবে। এই মোবাইল বিরক্ত কর না, বুঝেও না, নামাজও বুঝে না, ইয়েও বুঝে না, ওয়াজও বুঝে না। অন্য কেউ ওটা দেন না, বন্ধ করে বন্ধ করে দেন। আমিন কর না, এই আওয়াজে ওয়াজ হইব, জোরে কর, আর জোরে। মাশাআল্লাহ। তো যেই কথাটুকুন বলতেছিলাম, কোরআনুল কারীমের সূরা তাওবা 111 নম্বর আয়াত। আমরা কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে শুরু করি। আহা, এভাবে এখানে কথা বললে বাবা আমি ওয়াজ করতে পারবো না তো। আপনার সব কথা এখন স্টেজ আনছেন কিনতে, এটা আগে শেষ করে রাখবেন না। মাহফিল ওয়াজের ভিতরে যা কথা কন যায় না, আর কথা কইেন না। যেহেন কথা কইতেন কই সুবহানাল্লাহ কইতেন কই আলহামদুলিল্লাহ, হ্যাঁ কইেন। মাশাআল্লাহ, লোকজন চলে আসতেছে, এদিকে এসে দাঁড়ানো যাবে না বাবা, ওইদিক দিয়ে বসে যাও। এই আপনি একটু সবাই বসাই দিয়েন, আপনিও নিজেই বোন না, একজন ভলান্টিয়ার থাকো এখানে, কেউ যেন দাঁড়ায়। ওই যে মুরব্বী আসছে ওনারে বসাই দাও। সবাই আমার সাথে পড়েন, আমরা কোরআনে ঢুকে যাই ইনশাআল্লাহ। সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে কত সুন্দর করে বান্দাদেরকে ডেকে বললেন, শুনো, রাহে হক দরবারে তোমরা যারা ইসালে সওয়াব মাহফিলে এসেছো, তোমরা যারা হাজির হয়েছো, শুনো শুনো শুনো, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন। সুবহানাল্লাহ কয় না? এটা আমার কথা না আল্লাহর কথা? মোবাইলের লাইটটা বন্ধ করে দেন, এভাবে ধরে রেকর্ড হয় না তো, আপনি না নিজে শুনতে পারতেছেন না রেকর্ড হইতেছে, তো লাভ ফাও মেহনত করেন কিতে আজাইরা সহিদারি। আপনি কি ইচ্ছা করলে সমুদ্রের পানিটা বোতলে বইটা লইতেন পারবেন? এখানে কত টান লাগাইও তো ওয়াজ বাদ জায়গায়, আর আপনি মনে করছে আমার আছে দইরা রাহি আল্লাহ যা করে করবো। আন্তা ফাতলে কি মাসুদে হেগুল দিয়ে যাবে, আঙ্গাইটা সাউন্ড লাগতো না। কেউ মোবাইল ধরেন না, এই যে বাচ্চার মোবাইলটা নামাইতেন, মোবাইলটা নামা, মোবাইল ধরেন না, এমন করে না। সবাই কনা আমিন। খুব খেয়াল। হ্যাঁ, আল্লাহ বলছেন ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয়ই আল্লাহ কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে। মুমিন কারা? মুমিন হইলাম আমরা সবাই যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, নবীর উপরে এবং আল্লাহর দেয়া বিধিবিধানের উপরে, নির্দিষ্ট কিছু জিনিসের উপরে, তারেই কয় মুমিন, তারেই কয় ইমানদার। বলেন সুবহানাল্লাহ। আমরা কি বেঈমান না ইমানদার? আপনিও কি এমনি ধরে রাখছেন লাইভ? এটা কি এমনি লাইভ? হুমসে লাইভ কইলে রাহন যায় লাগে হ্যাঁ। আচ্ছা যাও, লাগে না, এবার আর বিরক্ত করে না। তোমরা কেউ মোবাইল ধরো না, খেয়াল করে শোনো। কোরআন শরীফের আলোচনা তো বেয়াদবি করা যাবে না, বিরক্ত করা যাবে না, এদিক সেদিক চাওয়া যাবে না। গভীর মনোযোগের সাথে আমরা কথা শুনবো। সুবহানাল্লাহ বলবেন না? কারণ কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, খুব খেয়াল করে শুনেন, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর দেয়া যত বড় নেয়ামত আছে, সবচেয়ে বড় নেয়ামত হলো এই কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলবেন না? এর চাইতে বড় নেয়ামত আর নাই। এই কোরআন বিরাট বড় নেয়ামত। কারণ এই কোরআন যদি না থাকতো, আমরা ছাগলের গুস্ত যেমনে খাই, কুত্তার গুস্ত এমনি খাইলাম। কারণ কোরআন বলে দিয়েছে ছাগলের গুস্ত খাওয়া যাবে, কুত্তার গুস্ত খাওয়া যাবে না। That's okay, fine, সিদ্ধান্ত। বাবা কথা শুনো না, বেয়াদবি করো না, তাহলে তো ভাল লাগে না। একবার একটা সুন্দর করে বুঝাইয়া বলার পরে এরপর এমন করলে আর ভাল লাগে না, তখন ধমক দিতে ইচ্ছা করে। এই ছেলে, এই তুমি আবার হেরে বলতেছো কেন? কি হয়েছে তোমার? তোমরা দুইজন মিলে কি শুরু করছো এখানে? আমিন কন, জোরে কন। যারা আসছেন আইসেই বৈশা পড়েন, আলোচনা তো শুরু হয়ে গেছে, যারাই আসেন আইসা দ্রুত বৈশা যাইয়েন। কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে বিরাট বড় নেয়ামত। কোরআন যে মানবে, খুব খেয়াল করেন, গুরুত্বপূর্ণ কথা। মাইকটা আরেকটু কমাই দাও তো বাবা। কোরআন যে মানবে, এই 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 বেশতি আওয়াজটা বন্ধ করো। কোরআন যে মানবে, বুঝতেছো তুমি, সে কোরআন আপনাকে ছাড়বে না। ওকে ফাইন, আর না, আর বেশি দরকার নেই, আমরা শুনলেই হইল। কোরআন যে মানবে, কোরআন তাকে ছাড়বে না। সুবহানাল্লাহ বলবেন না? আবার কোরআন যে মানবে না, কোরআন তাকেও ছাড়বে না। সুবহানাল্লাহ কয় না? তাহলে কি কথা হইল? এক কথা দুই রকম কথা না। কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না, আবার কোরআন যে মানবে না কোরআন তাকেও ছাড়বে। বাবা একটু স্মুথ করে দাও আওয়াজটা, আমি মজা পাচ্ছি না আওয়াজে। তোমার মাইক কিন্তু অনেক ভালো মাইক, আমি কিন্তু মজা পাওয়া লাগবে কথা বইলা, আমি শান্তি পাওয়া লাগবে, নাহলে তো তোমার মাইক ফাও গেছে। তুমি আস্তা গরু জব করে রাখছো, হেবারে গরু খায় না, তো ফাও গেল না টেহারি। স্মুথ করে দাও আওয়াজটা, যেন আস্তে করে মানুষের কানে পৌঁছে যায়। কেনকিনি দিলে মাইক ভালো না। তো কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না, কোরআন যে মানবে না কোরআন তাকেও ছাড়বে না। তো এটা দুই রকম হয়ে গেল না কথাটা? তাহলে আমরা কিতা করতাম? কিতাও করণ যেত না। কোরআন যে মানবে কোরআন তাকে ছাড়বে না মানে কি? মানে হচ্ছে কোরআন যে মানবে, কোরআন অনুযায়ী যে জীবন চালাবে, কিয়ামতের ময়দানে মানুষটাকে এই কোরআন জান্নাতে না নিয়া ছাড়বে না। বলেন সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে কয়েকটা জিনিস সুপারিশকারী হবে, এর ভিতরে কোরআন, রোজা, মসজিদ, এগুলার হাদিস আছে। তো কম সময় তো সব আলোচনা করা যাবে না, শুধু জান না রাখেন, আপনি যদি কোরআন মানেন, কোরআন অনুযায়ী আমল করেন, কোরআন আপনাকে ছাড়বে না, জান্নাতে নেবেই নেবে। সুবহানাল্লাহ বলবেন না? এটা কোরআনের ওয়াদা। কিয়ামতের দিনে আপনাকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাবে, জাহান্নামের দারোয়ান আব্দুল মালেক টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আব্দুল মালেক বিশাল দেহের অধিকারী, শক্তিমান একজন ফেরেশতা। আব্দুল মালেকের সামনে আব্দুল মালেকের চাইতে আরো মোটা, আরো তাজা, আরো শক্তিমান একজন দাঁড়িয়ে যাবে। বলবে, এই যে মানুষটা, উনি রাহে হক দরবারের মাহফিলে 26 তারিখ নাগাইশের হুজুর যখন ওয়াজ করছে তখন উনি ছিল না মাহফিলে? কয় হ ছিল। কয় ওনারে কই নিতে আসো? কয় জাহান্নামে। কয় না, হুজুরের কথা শুই না শুই না এই মানুষটা ওয়াদা করেছিল কোরআন অনুযায়ী আমি জীবন চালাবো, সেই দিন আমি কোরআনও ওয়াদা করেছিলাম, তাইলে আমি কোরআন তোমারে জান্নাতে নিয়ে যাব। কোরআন ওয়াদা করছিল, আমি কোরআন অনুযায়ী জীবন, মানুষটা ওয়াদা করেছিল আমি কোরআন অনুযায়ী জীবন চালাবো, এই কথা শুই না কোরআনে ওয়াদা করছে। তাইলে ভাই সাহেব, আপনি যখন কোরআন অনুযায়ী জীবন চালাবেন নিয়ত করছেন, তা আমি কোরআনেরও তো একটা দায়িত্ব আছে, তা আমি কোরআনে ওয়াদা করতে আসি, আপনি যদি আপনার কথা ঠিক থাকেন, আমিও আমার কথা ঠিক, আমিও আপনার কিয়ামতের ময়দান থেকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? আপনার কথা ঠিক থাকেন, আমিও আমার কথা ঠিক থাকাম। আর আপনি যদি কথা লড়সড় হইয়া যাই গিয়া পাগড়ি ধরে ধরে তবা করতেছেন, আমি আর জীবনে গোনা করতাম না, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কান্দা কাইটা গাড়াত গেছে পরে হেবার কি আপনি কই বইয়া রইছেন, মোবাইল টোবাইল বন্ধ কইরা, কার আমি না মাহফিল, আমি দি কিস্তির টেহা লইয়া ঘুরতে আসি, আপনি মাহফিলও বইয়া রইছেন, আমি গিয়া কিস্তির টেহা লইয়া ঘুরতে আসি, কিতা করার কত তো ইয়া আনছ। আব্বা আপনি এতক্ষণ ধরে মাহফিলও বইয়া কিতা কইলেন, আর বাড়ুই আপনি এটা কিতা করলেন, তে কইল কি, তে করলো কি? আপনারা এতক্ষণ ধরে জিকির করলেন মাগরিবের পরে, আবার ফিরসা হুজুরের লগে জিকির করবেন লা ইলাহা, আপনি বুঝছেন নি কিতা কইছেন নাকি আপনি বড় বড় ইয়া কইতে আছেন, সকলে কয় আমিও কইতে আছি, আপনি বুঝছেন নি কিতা কইছি?
আপনি তো বুঝন লাগবো তো এটা কিতা কইছেন আপনি? লা ইলাহা ইল্লাল্লাহ কি কইছেন আপনি? আপনি তো আরবি বুঝেন না, আরবি বুঝেন না দেখে তো এই সমস্যা। লা ইলাহা ইল্লাল্লাহ যখন আপনি কইয়া লাইছেন, লগে লগে আপনি কয়েকটা কথা কইছেন, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার আমার কিন্তু কথা কইেন, আমি কিন্তু অনেক মাহফিল মঞ্চে যারা কথা কয় না তারারে নামাইয়া নিচেতে কই না তুলছি। কি হরা মোহন, আমি ওয়াজ করন লাগতো না, আমার আবার নিচে কথা কই না রাহি আছে না, কথা কই না আছে না নিচে? নমুনা দেখছেন নি? নমুনা খারাপ হইতেন উঠটা লাগবো আপনারা নামাই দিয়া। তো এত ভালো থাক, নামানামির দরকার নেই, কই আন এটা তো ভালো কেন? হ্যাঁ কই আন। আপনি ডিব্বা যেমন দুম ধরে বই রয়েছেন কিন্তু না নয়, বাতির তলে তো আন্দায়। কথা কইেন লা ইলাহা, লগে লগে কইতা কিতা কইছেন জানেন? এবার কইতে আসি লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা। কর্তৃ কথা কইয়া লাইছেন দেখছেন? মুখে কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে আপনি একজন তরিকতপন্থী মানুষ হিসাবে আপনার অন্তরে থাকতে হবে লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাউজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ। আপনি মুহে না কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ মক্কা শরীফের তারা বুঝতো, আমরা বাংলাদেশের তারা বুঝি না। 1500 বছর আগে নবী যখন সকলে ডাক দিয়া নিচে সাফা পাহাড়ের কিনারে, সাফা পাহাড়ের কিনারে নিচে পরে তারারে ডাইল ভাত খাওয়াইছে, পরে খুরমা খাজুর টুরমা খাজুর খাওয়াইছে নবীজি দাওয়াত দিয়া খাওয়াইসারছে। পরে জিগা হও আপনারা খবর দিস লাগে রে, একটা জরুরি বিষয় আছে। সুবহানাল্লাহ কোন না কেন কথা কইেন না, এই তো ভালো ভালো এগুলো দিয়ে দি কথা। ওমা গো, পরিচিত মানুষ বেড়ে দেয় বইয়া রইছে, আরো আগে বল, আরো কাছে আইয়েন, সামনে আইয়েন, আমি দেহন লাগতো না সকল রে, পরে না হলে দাউদ কান্দি দেওয়া হইলে তো চাও খাওয়াইতেন না। আরো আগে বল, সামনে আইয়েন, মার্শাল্লাহ, আমার দিকে ঘুরে বল, এই আমিন কন। আমি বললাম চাইতাছি, আমিন কন, মার হাবা কন। তো কথা কি দাঁড়াইলো? নবীজি এই খেয়াল ফিসব হুজুর হন আর আপনি হেঁটে গিয়ে খেয়াল করেন না, হন দরকার নাই, এটা যা বন্ধ কেমন হয়ে যে গোল দিয়ে। আহারে কথা কইলে দরকার তো মাহফিল তো কোনো জুইত ফাইলাম না মাহফিল। আমিন কন, জোরে কন, আরো জোরে। আবার খেয়াল করেন আবার, হ্যাঁ হ্যাঁ খুব কাছের মানুষ আইয়া পড়ছে। এবার আবার অনেক মাহফিল আমি থাম শুনলে না আইয়া পারে না, উনি নাই তো চাইলেও ঘরতে পারায়, তুমি এখন বই রয়েছি কিন্তু হুজুরে যাই পড়ছে।
মারহাবা কন। হ্যাঁ, একটু ধৈর্যের সাথে, আওয়াজ কম। এখন সালাম দেওয়ান যেত না, এখন সালাম সারা আমিন কন। তো নবীজি যখন, খুব খেয়াল, আপনি তো মাঝে দিয়ে আইছেন, কথা বেশি আগাইছেন, দৌড়ালাইতেন পারবেন, ঘুরাবন আমার দিকে ঘুরাবন। হ্যাঁ, উনি পুরান শ্রোতা আমার। তা ভাই একটু কথা বলা যাবে, ওয়াজ চলতেছে তো, আপনারা তো আমার পরিচিত মানুষে, আপনারা ষড়যন্ত্র করলে আমি ওয়াজ করতাম ফটা। বইয়ালান বইয়ালান তাড়াতাড়ি বলেন, নিরাল বইয়ালান, সিফা দিয়া বইয়ালান, এমনি আইসেন দেরি করে এগুল দিয়া ভর্তা টর্তা বাজি টাজি খানা শেষ, কোনো মতে গুস্ত দিয়া কটা নোলা দিয়া লাগবেন, বন তাড়াতাড়ি বলেন। মার হাবা কন্যা, ওই যেই কথাটা কইতাম, আরে বউক না, তো যেই কথাটা কইতাম ইসলাম, তো নবীজি সাফা পাহাড়ের কিনারে সকলে দাওয়াত দিছে। দাওয়াত দেখছে মক্কার মানুষরা সবাই কহ আমরা গোষ্ঠী গিয়াতি, দেশের মানুষ দশের মানুষ বংশাবলী সব আইছে। তাইছে পরে নবীজি কইছে, তোমরা যদি খেয়াল করেন, তোমরা যদি আমি কই যে এই পাহাড়টা সাফা পাহাড়টা, যারা হজ করতেন গেছেন তারা তো দেখে, যারা হজ করতেন গেছেন উমরা করতেন গেছেন তারা তো দেখছেন মক্কা শরীফ ওই তাওয়াফ করণের পরে দুইটা পাহাড়তে যে দৌড়াদৌড়ি করি আমরা, এই যেটাতে শুরু করে এটা হলো সাফা, যেটা গিয়া শেষ এটা কয় মারওয়া। তো সাফা পাহাড়ের কিনারও 1500 বছর আগে নবীজি দেশের মানুষরে হজরত আলী ওনার চাচাতো ভাই ওনার ঘরে থাকতো, ওনারে দিয়া কইছে সবারে রাখ দিয়া আমার জরুরি কথা আছে। তালি গিয়া কইছে, ইয়া ভাই সাহেবে কইছে আপনারা সকলে যাইতেন সাফা পাহাড়ের কিনারও বিলে আইতেন। আবার তৎকালীন জমানা একটা নিয়ম আছে, হ্যাঁ তখন যেমন মসজিদের মিনারাতে ডাক দেয়, আর তখন সাফা পাহাড় উঠটা কেউ ডাক দিলে তখন মানুষ বুঝতো যে বিপদ, না হইলে খুশির খবর, না হইলে যে কোনো একটা জরুরি খবর। তো নবীও ডাক দিছে, ওরা সব দৌড়াই আইছে।